আলিফ সওদাগরের জন্য এবং শাহিন সাহেবের জন্য, অডিয়েন্সে যারা আছে তাদের জন্য দোয়া করে আগামী দিনে একটি মডেল মাদ্রাসা আমরা প্রতিষ্ঠা করতে চাই। আরে আরে নিন্দুকের দল, সমালোচনা করে কোনো লাভ হবে না। যেই মরার জন্য পাগল তাকে মৃত্যুর ভয় দেখিও না। যাই হোক, অনেক লম্বা চওড়া কথা, হৃদয়ের পরিমিত চোখের পানিগুলো আমার কষ্টের আগে গতকাল যখন আমাকে বারবার প্রশাসন থেকে তাড়িয়ে দিচ্ছে, কনফার্ম হবে না, প্রশাসন বলতেছে অনুমতি দেবো না, তখন চোখের পানি ঝরঝর করে পড়ে, তখন আমার কান্না এসে যায়। আরে আমি একটা তো স্বপ্ন দেখি, আরে পাগল, আমি তো একটা হৃদয় লালন করি একটা মাদ্রাসা করার জন্য। এই মাদ্রাসা কি হবে না? আল্লামা তাহেরী কি আসবে না? আলহাজ তাহির শাহজাদ শরীফ কি সভাপতিত্ব করবে না? আরিফ সদর প্রধান মেহমান আসবে না? শাহিন সাহেব কি উদ্বোধক পৃষ্ঠপোষক হিসেবে আসবে না? এম আজিজকে আমি কি বসায় দুই কথা শুনতে পারবো না? জনতার কাউন্সিল থেকে দুই কথা শুনতে পারবো না? সুন্নি জনতার দল নামবে ইনশাআল্লাহ কিছুক্ষণের পর। আলহামদুলিল্লাহ, আমি আর বাড়াচ্ছি না, বেয়াদবি মাফ করবেন। আমি তাহির হুজুর আমার আব্বাজানের মতো, আমার শাহজাহান ভাই এবং শাহিন সাহেবের কাছে, যিনি আমার পিতৃতুল্য, ওনার কাছে আমি ক্ষমা চাচ্ছি। ওনাদের এম আজিজ ভাই এবং হানিফ সদরের কাছে সন্তান হিসেবে হৃদয়ের পরিমিত, কালকে আমার চোখের পানি তাকে ধরতেছিল, সেই কথাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি যদি কোনোদিন মরে যাই, সমাজ জাতি থেকে যদি আমি বিতাড়িত হই, ফাঁসির কাষ্ঠে যদি রিমান্ডে যাই, আপনারা আমাকে মাফ করবেন, আমার জন্য দোয়া করবেন। যত নিন্দুক সমালোচনা করুক, কিছু করতে পারবে না। যারা ভিতরে বাইরে মুনাফেক, তারা অচিরেই ওদের পরিণাম পাবে। এই পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখবেন, যার কথা আমি কিছুক্ষণ আগে বলেছি, অত্র এলাকার মাটি।